আমার ছুটি নেবার পালা। আমার জন্যে একটা হোজরা তৈরি হচ্ছে। বাকি কটা দিন আমি সেখানেই অজ্ঞাতবাস করব। সেই হোজরাটি ছিল ঘাটশিলায় তার নতুন বাড়ি। তার বলতে এখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে বলছি। সত্যি কি পারতেন তিনি তার স্কুল ছেড়ে, সমিতি ছেড়ে বিশ্রাম সুখে দিন কাটাতে? সংশয় প্রকাশ করেছিলেন তার এক বন্ধু চিঠিতে, পারিবেন কি আপনি স্কুলের সংস্রব ত্যাগ করিতে? মৎস্য যদি জলাশয় না হইলে একদণ্ড টিকিতে না পারে, আপনিই বা স্কুলের আবেষ্টনের মধ্যে না হইলে কি করিয়া বাঁচিয়া থাকিবেন? হ্যাঁ, খুবই ঠিক লিখেছিলেন সেই বন্ধু। বিশ্রাম সুখ আর পাওয়া হয়নি রোকেয়ার। জীবনের শেষ রাত্রিটি পর্যন্ত বহুক্ষণ স্কুলের ফাইল দেখেছেন তিনি। আর টেবিলের উপর যে অসমাপ্ত লেখাটি ছিল, সমাজ শাসনের মৌচাকে সে এক ঢিল। মুসলমানের বিবাহ পদ্ধতিতে যদি মেয়েদের অনুমতি লাগে, তবে তালাকের সময় কেন মেয়েরা অনুমতি নেবে না? লেখাটিতে এই ছিল রোকেয়ার প্রশ্ন, যথারীতি ব্যঙ্গের সরসতা মাখানো। লেখাটি কি সে রাত্রেই লিখতে শুরু করেছিলেন রোকেয়া, তা আর জানা যায়নি। পরের দিন উনিশশো বত্রিশের সেও এক নয় ডিসেম্বর রোকেয়ার জন্মদিন। খুব ভোরে উঠে নামাজ পড়ার জন্য উজু করার পরই অসুস্থ বোধ করেন তিনি। খুব অল্প সময়ের অসুস্থতা, তারপর মৃত্যু। না, কারোর সেবা নেননি রোকেয়া। আত্মনির্ভরশীলা এই মেয়েটি নিজের জোরেই বেঁচেছিলেন, চলেও গেলেন নিজের জোরে। আরো দশটা বছর বাঁচতে চেয়েছিলেন রোকেয়া। চেয়েছিলেন তার স্কুলের একটি নিজস্ব বাড়ি দেখে যেতে, নিজের পায়ে তা তার দাঁড়ানো দেখে যেতে। পরে একদিন তার আশা পূরণ হয়েছিল, শুধু তা দেখে রোকেয়ার আনন্দ পাওয়া আর হয়ে উঠল না। অংশটুকু আমি পড়েছি সুতপা ভট্টাচার্য এর লেখা জীবনী গ্রন্থ সাত, রোকেয়া। চেহারাটা অনেকটা এরকম, বইটা উল্টো করে আসতেছে। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।